পাশের ঘরে সুন্দরী বৌদির সাথে মোচকা দাদা ঝগড়ার কারণ যদি জানতে চাও তাহলে পাড়া চায়ের দোকানে চলে যাও। ইয়ার থেকে ওরা ভালো ভালো খবর সেখানে গেলে বিনামূল্যে শুনতে পাওয়া যাবে কেলা। যে সকল সুন্দরী মেয়েরা কালো ছেলে দেখলে পরে ঘোড়ার মতন পা তুলে মুখ ভেঙচে পেরিয়ে চলে যাও, তাদেরকে বলছি হীরার কদর জহরি চিনে দিদি ভাই। আসল হীরা কিন্তু এই কয়লা খাদান থেকে পাওয়া যায়, যেটা তোমরা গলায় পরে আর হীরা পড়েছি হীরা পড়েছি হীরা পড়েছি এরকম করে লেচে বেড়াও।
Nimda Dozras tell me Har tabush crack oikinim bomla.
শালা ঘরের বউ আর স্ক্রিন টাচ মোবাইল এই দুটোই পরকর ধাতুর তৈরির মাল। ভালোবেসে চালাও দুটোই চলবে, নাহলে পাড়ার মদনা ভোগ করবে কেলা। বুঝলি ভাই, এখনকার গার্লফ্রেন্ড গুলা সালা বুকের ব্যথাটাই বুঝলো, কোমরের নিচের ব্যথাটার বুঝলো না।
No, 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 no.
শালা জীবনে দুটা ভুল ছেলেদেরকে কখনো করতে নাই, নিজের বউয়ের কাছে টাকা ধার আর গার্লফ্রেন্ডের কাছে চুমা খাওয়ার আবদার।
इसकी माँ का भोला चेहरा।
এখন কোনো বৌদি যদি খাটো পোশাক পরে বান্দরের মতন লাচে না, তাকে এমন সুন্দর সব কমেন্টে লিখে পাঠাবে, দারুণ হয়েছে, super nice bro bro bro, কোথায় শিখলে গো? আর আমরা ছেলেরা কেলা যত ভালোই লাচি তখন কমেন্ট আসবে, এই লাচতে জানি না লাচতে আইছিস, ভালো করে দাঁড়াতে শিখ তারপরে লাচবি, কোদাল মুখুয়া। শালা এখন কোনো মিয়াকে বিয়া করার সময় মিয়ার বাপের কাছ থেকে বেশি করে লিপস্টিক আর মুখে মাখা লিয়ে রাখা দরকার, কারণ এখনকার বউগুলো মাখামাখি ঘষাঘষি করতে বেশি পছন্দ করে।
No, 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 no.
শালা যেখানে যাচ্ছি ভালোবাসা ভালোবাসা আর ভালোবাসা। এই ভালোবাসাটা ছিল এক জানলার ফাঁকে, কেলা এখন হয়ে গেছে ঝরে আর ঝাঁপে।
শালা এখনকার বউগুলোকে সোনা দিয়ে যদি ঢাকা দিয়ে দেওয়া হয় না, পাশের বাড়ি স্বপনের বউয়ের হলুদ রঙের শাড়িটা কেলা ওদের বেশি পছন্দ।